একঘেয়েমি খাবার খেয়ে বোর হয়ে গেলে চাইলে খুব সহজে ডিমের এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। বিশেষ করে গরমে এ ধরনের খাবার কিন্তু সবারই প্রয়োজন। তাই দেশীয় রন্ধনশালায় একদম সহজভাবে একটি রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপির জন্য প্রথমে দুন্দল এভাবে করে কেটে নিয়েছি এবং তিনটি ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ডিমগুলো দিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন ডিমগুলো ঠিক এভাবে লাল হয়ে আসবে তখন চুলো থেকে তুলে ফেলতে হবে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। চাইলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করা যাবে। তেলের মধ্যে যেহেতু আগে থেকেই কিছুটা হলুদ এবং মরিচ গুঁড়ো দেয়া ছিল, সেক্ষেত্রে পরবর্তীতে হলুদ মরিচ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর এর মধ্যে কেটে রাখা দুন্দুলগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সবজি থেকে যেহেতু কিছুটা পানি বের হয়ে যাবে, সেজন্য এ পর্যায়ে আর কোনো পানি অ্যাড করার দরকার নেই। তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ জাল করার পরে যখন সবজি থেকে তেল বের হয়ে আসবে তখন এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিতে হবে। পানি ফুটে এলে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। প্রায় এক মিনিটের মতো জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচ দিলে ঝাল বের হওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং কাঁচামরিচ থেকে খুব ভালো একটি স্মেল পাওয়া যায়। এবার চুলো থেকে তুলে নিয়ে পরিবেশনের পালা। আশা করছি আজকের রেসিপি সকলের খুবই ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।